Mami, te siento lejos, dime dónde estás.
বলিউডের গ্ল্যামার গার্ল অভিনেত্রী ও মডেল উর্বশী রাউতেলা। এই অভিনেত্রীকে বলা হয় বলিউড নায়িকাদের মধ্যে মোস্ট এলিজিবল ব্যাচেলর। কারণ 2023 সালে ওয়ার্ল্ড মোস্ট এলিজেবল ব্যাচেলরের তকমা পান উর্বশী। এবার তিনি জানালেন, আগামী আড়াই বছর তিনি কোনোভাবেই বিয়ে করতে পারবেন না। উর্বশীর বিয়ে করা নিষেধ কেন? এ প্রশ্নের জবাবে বোম্বে টাইমসকে উর্বশী রাউতেলা বলেন, “আমার এখন কটনি যোগ চলছে। যতদিন কটনি যোগ চলবে ততদিন বিয়ে করা উচিত নয়। টানা আড়াই বছর এ সময় চলবে। এ কারণে আমার বেশ সময় বেঁচে গেল। বিয়ের জন্য আপাতত সময় নিচ্ছি, এখনই বিয়ে করছি না। ভারতীয় ক্রিকেটার ঋষভ পান্তের সঙ্গে নাম জড়িয়েছিল উর্বশী রাউতেলার। রেস্তোরাঁ, পার্টি, বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে একসঙ্গে দেখা গিয়েছিল। তবে 2019 সালে উর্বশীর সঙ্গে সম্পর্কের বিষয়টি মিথ্যা বলে উড়িয়ে দেন ঋষভ। এসব নিয়ে জলঘোলা কম হয়নি। 2015 সালে মিস দিভা ইউনিভার্স খেতাব জেতেন উর্বশী। সেই বছর মিস ইউনিভার্স আসরে ভারতের প্রতিনিধিত্ব করেন তিনি। এখন পর্যন্ত সুন্দরী প্রতিযোগিতায় সবচেয়ে বেশি বিজয়ী হওয়ার রেকর্ড রয়েছে তার। পাশাপাশি বলিউডের Singh Saab the Great, Sanam Re, Great Grand Masti, Hate Story 4 সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন উর্বশী। অভিনয় করেছেন দক্ষিণী সিনেমাতেও। তবে বক্স অফিসে এখনও সেভাবে সফলতার মুখ দেখেনি এ নায়িকার কোনো সিনেমা।